নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। আজ ভোর থেকে বেলতলী ভান্ডানী গ্রামে উননব্বই নং পার্টে হাতির দল এসেছে। এ নিয়ে গ্রামের লোক খুবই চিন্তিত অবস্থায় আছে। এখনও পর্যন্ত হাতির দল যায়নি, ডিপার্টমেন্টকে খবর দেওয়া হয়েছে। মাঝে মধ্যেই হাতি আসে গ্রামে, গ্রামের বিভিন্ন ফসল নষ্ট হচ্ছে। এ ব্যাপারে প্রশাসনের কোনো সুব্যবস্থা নেওয়া হয়নি।
দূরে থাকবেন, কেউ পাশে যাবেন না এবং আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা সারাদিন আমরা আছি এখানেই, আপনাদের সহযোগিতার জন্য আছি। কাইন্ডলি আপনারা পাশে যাবেন না, একটু দূরে থাকবেন।
সাংবাদিক নয় রে।
করার জন্য
তাহলে আমাদের এখানে দেওয়া, হ্যাঁ,
ও দেওগাঁও অঞ্চলে তেরোর উননব্বই পাটে আজকে ভোরে ভোরে এইখানে হাতি আসছে, তিন চারটা হাতি আসছে, আর ডিপার্টমেন্ট আসছে, ফালাকাটা প্রশাসন আসছে, হ্যাঁ, আর অনেক লোকজন। আমরা এখানে আছি পাহারাদার হিসাবে। আমরা এখন সবাই এখানে
সবাই সবাই জমায়েত হয়ে গেছে ডিপার্টমেন্ট।
জমায়েত হয়েছে, সবাইকে সচেতনতা।
হ্যাঁ, আমি বেলতলি বাসিন্দা, দেওয়া অঞ্চল। আজকে সকালবেলায় তিনটা সহ বাচ্চা সহ ছজন আসছে, ডিপার্টমেন্ট আসছে, ডিপার্টমেন্ট।